ফোনটা শেষ করো, ফোনটা শেষ করো আর
সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম।
কথা বলবেন।
আমি সরওয়ার মোরশেদ, কারিগরি শিক্ষক, কালীগঞ্জ করিম উদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়। আজ লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় ১ নং ভোটমারি ইউনিয়ন পরিষদে জনাব ফরহাদ হোসেন স্যার, চেয়ারম্যান মহোদয়ের অফিস কার্যালয়ে উপস্থিত হয়েছি। স্যার, আপনি কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ।
স্যার, আপনার নিকট অনুমতি নিয়েই বিনয় সহিত জানতে চাইব, আপনি একজন স্যার জনপ্রতিনিধি স্যার, এবং স্যার অপরদিকে একজন সিনিয়র সহকারী প্রধান শিক্ষক স্যার।
জি জি
আপনি সর্বোপরি স্যার আপনি শিক্ষক স্যার।
জি সর্বপরি
আপনি স্যার এই দুই ধারার মোহনার তীরে অবস্থিত হয়ে আছেন, এজন্য আমরা আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি স্যার। স্যার, আপনার নিকট একটু জানতে চাইব স্যার, আপনি পারেন স্যার এই বিশেষ করে মাধ্যমিক স্তরে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী লেভেলের কারিগরি শিক্ষায় এগিয়ে নেওয়া যায় কিনা স্যার, একটু স্যার আপনি যদি আপনার সুচিন্তিত মূল্যবান মতামত একটু স্যার পেশ করেন স্যার।
জি ধন্যবাদ আপনাকে। তো শুরুতেই আমি বলি যে আপনি বলেছেন যে আমি শিক্ষকতার পাশাপাশি জনপ্রতিনিধি। তো এটি সর্বপ্রথম আপনার জ্ঞাতার্থে আমি বলি যে বর্তমান যে বিধি মোতাবেক, সরকারি বিধি মোতাবেক আমরা যেহেতু বেসরকারি শিক্ষক,
জি স্যার,
এটি এই বেসরকারি শিক্ষক হিসেবে আমাদের একটা সুযোগ আছে যে শিক্ষকতার পাশাপাশি এই বাড়তি জনপ্রতিনিধি যদি সুযোগ পাই তাহলে জনগণকে সেবা দেওয়ার জন্য, এটি যেহেতু বিধি আছে বিধায় শিক্ষকতার পাশাপাশি ভোটে অংশগ্রহণ করেছি এবং জনগণ স্বতঃস্ফূর্ত ভোটে আমাকে নির্বাচিত করেছে, এটি আল্লাহ পাকের কাছে শুকরিয়া।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
তো আমি আমার এই টার্মের মধ্যেই ইতোমধ্যে 3 বছর চলে গেল, ইনশাল্লাহ পাশাপাশি জনসভায় আছি। তো এই মুহূর্তে আপনি যে প্রশ্নটা করেছেন যে কারিগরি উন্নয়নের দিকে যে প্রয়োজনীয়তা বা গুরুত্ব,
স্যার আপনার ইউনিয়নে একটি আপনি ভূমিকা রাখতে পারেন।
জি জি,
তাছাড়া গড়ে যত শিক্ষা আছে, সাধারণ শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, কারিগরি শিক্ষা মিলে সব মিলে কারিগরি শিক্ষায় ৮ ভাগের বেশি শিক্ষায় শিক্ষিত না। আপনি স্যার, আপনি এই মহান দায়িত্ব থেকে স্যার আপনার এলাকায় তথা লালমনিরহাট এবং কালীগঞ্জ উপজেলায় স্যার আপনি একটি ভূমিকা রাখতে পারেন স্যার। আপনি এই বিষয়ে স্যার একটু কিছু বলবেন কিনা স্যার?
তো আমি এটি বলতে চাচ্ছি যে আমাদের বর্তমান যে দেশের যে শিক্ষার যে মূলনীতি, এটি সাধারণ শিক্ষার পাশাপাশি যে যুগোপযোগী চিন্তা ভাবনায় হাতে কলমে শিক্ষার লক্ষ্যে এই কারিগরি শিক্ষা চালু আছে। তো আমাদের দেশে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, কিছু প্রতিষ্ঠান আছে যেমন আমার প্রতিষ্ঠান আছে যে সাধারণ শিক্ষার পাশাপাশি ভোকেশনাল শিক্ষা চালু আছে।
জি স্যার, জি স্যার,
আবার দেখা যাচ্ছে আমার জানা মতে স্বতন্ত্র কিছু কারিগরি শিক্ষা আছে।
10-12টি প্রতিষ্ঠান আছে স্যার।
তো এটি আছে দেশে।
টিএসসি আছে।
জি, তো আমি মনে করি যে সাধারণ শিক্ষার পাশাপাশি আমাদের যে হাতে কলমে যে শিক্ষা, যে সাধারণ শিক্ষায় একটা কথা আসছে যে শুধু সার্টিফিকেট অর্জন করলেই নয়, সুশিক্ষিত দরকার, সুশিক্ষা দরকার।
জি স্যার,
তা আমি মনে করি যে সুশিক্ষার পাশাপাশি শুধু আমাদের জেনারেলগতভাবে সুশিক্ষার পাশাপাশি সার্টিফিকেট অর্জন, এটি যেমন একটি সাইড আছে, পাশাপাশি আমাদের শিক্ষা জীবন শেষ করে চাকুরির অপেক্ষায় না থেকে যাতে করে আমরা এই হাতে কলমে যদি আমাদের কারিগরি শিক্ষার মাধ্যমে আমরা শিক্ষিত হই, তো কারিগরি শিক্ষা দেখা যাচ্ছে যে বিভিন্ন ট্রেড ভিত্তিক শিক্ষা হয়, তো বিভিন্ন ট্রেডে এক এক ট্রেডে এক এক ধরনের শিক্ষা, তো সেই ট্রেড ভিত্তিক শিক্ষা গ্রহণ করলে পরে দেখা যাচ্ছে যে কোনো কারণে চাকুরির সরকারি চাকুরির সুযোগ না হলেও এই শুধু ওই শিক্ষা জীবনে যে ওই সময়ে যে জ্ঞানটা অর্জন করা হয় হাতে কলমে, এই জন্য দেখা যাচ্ছে যে স্বনির্ভরতাভাবে নিজ উদ্যোগে উদ্যোগ গ্রহণ করে জীবন নির্বাহ করা যায়, পারিবারিক পরিবার সহ পরিবার পরিজন সহ জীবন নির্বাহ ইনশাল্লাহ করা যায়, সম্মান নিয়ে বেঁচে থাকা যায় ইনশাল্লাহ।
জি স্যার, জি স্যার, বসে থাকতে হবে না। জি স্যার, অর্থাৎ স্যার সম্মান নিয়েছে একটা একটা কর্ম। স্যার আপনি কি আর মনে করেন না যে সাধারণ শিক্ষা তো করবেই উচ্চ মেধাবীরা, অপরদিকে মধ্যম বা নিম্ন মেধার শিক্ষার্থীরা তারা কি কারিগরিতে যেতে পারে না স্যার?
জি। না না, অবশ্যই এখানে যারা অনেকে দেখা যাচ্ছে যে সাধারণ শিক্ষাকে শিক্ষার লক্ষ্য অর্জন করতে গিয়ে তারা ঝরে পড়ে যাচ্ছে, তো বিশেষ করে তাদের জন্য কারিগরি শিক্ষাটা আমি মনে করি অতি সহজ, যে তারা হাতে কলমে শিক্ষার মধ্য দিয়ে যদি এসএসসি ইন্টার তারা যদি উচ্চশিক্ষা গ্রহণ করতে নাও পারে, মাঝখানে যদি থেমেও যায় এসএসসি ইন্টারমিডিয়েট পাশ করার পরে, তো আমি দেখেছি আমার জানা মতো অনেক ছেলেমেয়ে তারা বিশেষ করে বিভিন্ন রকম তারা ব্যবসায়িক ভাবে ব্যবসার দোকান দিয়ে কিংবা মাঠে তাদের যে জ্ঞান আছে সে জ্ঞানের আলোকে তারা স্বনির্ভরভাবে চলতে পারতেছে।
জি স্যার, জি স্যার, তাহলে স্যার
তো এতে মনে করি যে কারিগরি শিক্ষা আমি মনে করি যে আমাদের সবাইকে উৎসাহিত করা দরকার। জি।
অভিভাবকদের উদ্দেশ্যে স্যার যে ওনারা ওনাদের ছেলে মেয়ে যে 6, 7, 8, 9, 10 তাদের থেকে ওনারা পড়াইতে পারেন কি না স্যার?
না, অবশ্যই আমরা ইতিমধ্যে দিয়েছি যে জেএসসি পাশের পরে যারা জেনারেল শিক্ষায় যাচ্ছে, সায়েন্স আর্টস, আবার দেখা যাচ্ছে যে এখানে ভোকেশনাল দিকে যাচ্ছে, আমরা ইতিমধ্যে বরাবরই উৎসাহিত করে আসতেছি। এখন ইদানিং আর একটা পরিপত্র আমরা শুনতেছি যে ক্লাস 6 থেকেই এটা কারিগরি অ্যাড করার কথা। এটি করলে অবশ্যই এটি সরকারের প্রতি, বর্তমান সরকারের প্রতি সুপারিশ থাকবে যে যাতে করে 6 থেকে যদি অন্তর্ভুক্তি করে কারিগরি একটা সাবজেক্টগুলো অন্যান্য সাবজেক্টের পাশাপাশি, তাহলে আমি মনে করি কারিগরি শিক্ষায় এটি আরও একটা যুগান্তকারী পদক্ষেপ বলে মনে হবে এবং ছেলে মেয়েদেরকে উৎসাহিত করতে খুব সুবিধা হবে কারিগরি।
জি স্যার, জি স্যার, জি স্যার, ধন্যবাদ স্যার। স্যার আপনি মানে সর্বোপরি আপনার কাছে সর্বশেষে জানতে চাইবো যে স্যার খুব কম সময়ে কারিগরি শিক্ষাতে কর্ম হয় কি না স্যার, একটু স্যার এক।
না, অবশ্যই এটি আপনি আরও একটি মূল্যবান কথা বলেছেন যে এটি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমার হাতে গড়া যে শিক্ষার্থীরা আছে তাদের দিক থেকে বলতেছি যে আমার জেনারেল শিক্ষায় যারা সার্টিফিকেট অর্জন করছে তারা যতটা চাকরির সুযোগ সুবিধা পেয়েছে, তার দিক থেকে যারা কারিগরি শাখায় শিক্ষিত হয়ে উচ্চশিক্ষার জন্য গিয়েছে তারা উচ্চশিক্ষা সমাপ্তি করার আগেই তারা বিভিন্ন কর্মের সুযোগ পেয়েছে।
কর্মে নিয়োজিত হতে পেরেছে। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি যদি অনুমতি দেন আমাদের কেওপি স্কুলের পক্ষ থেকে, প্রধান শিক্ষকের পক্ষ থেকে আপনাকে স্যার একটি তুলে পড়াতে চাচ্ছি স্যার। এবং সেই সাথে পাশাপাশি সরকারি করিমউদ্দিন পাবলিক ডিগ্রি কলেজের অর্থনীতি বিভাগের অধ্যাপক মহোদয় এসেছেন, উনিও আপনাকে একটি উত্তরীয় পড়াতে চাচ্ছেন স্যার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
স্যার আপনাকে ধন্যবাদ স্যার।
হাততালি দেন সবাই। জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনি আমার সাক্ষাৎকার গ্রহণের জন্য কারিগরি শিক্ষার আলোকে এবং আমাকে অ্যাওয়ার্ডেড করার জন্য। স্যার পাশে আসেন। অসংখ্য ধন্যবাদ
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার।
আমার কালীগঞ্জ করিমউদ্দিন সরকারি কলেজের প্রভাষক ভাই স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আর কারিগরির একটি মূল্যবান মতামত দেওয়ার জন্য স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।